হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা, আজকে চলে এসেছি আমি তোমাদের সেই অনুরোধের ভিডিওটা নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি পুরীর যে হোটেলে ছিলাম সেই হোটেলের ভিডিও। তো জানো তো, মধ্যবিত্ত বাঙালিরা দেখবে নিজেদের একটু সাধ্যের মধ্যে ভালো হোটেল খোঁজার চেষ্টা করে। তো এই হোটেলটা একদম মানে সেই রকমই। তো দেখো হোটেলটা তো সম্বন্ধে তোমাদের একটু দেখাই, ঘুরিয়ে বলি। এই হোটেলটা জানো তো খুব একটা যে বেশি ভাড়া তা নয়, তবে ভালো। আমরা এই হোটেলটা এর আগে যখন ছিলাম তখন 500 টাকা নিয়েছিল, আর এবারে 750 টাকা। তো চলো আগে সামনেটা তোমাদের দেখাই। এই হোটেলটার নাম হচ্ছে শ্রীমন্দির। এটা হচ্ছে দোতলা। দোতলা থেকে তোমাদের আমি উঠে দেখাতে এলাম, তার কারণ হচ্ছে এখান থেকে সমুদ্রটা কতটা কাছে। আর এই দেখো এটা হচ্ছে নিচেটা। তো আমরা যখন এর আগে এসেছিলাম তখন এই ভেতরে পুরো গাড়িটা রাখতে দিয়েছিল। তো এবছরে যখন এসেছি তখন বললো আর রাখা যাবে না, তাই হোটেলের সামনেই গাড়িটা রেখেছি আমাদের। দোতলায় উঠে যেটা তোমাদের মেন দেখাতে এলাম সেটা হচ্ছে ওই দেখো একদম সামনে দেখো কতটা কাছে সমুদ্রটা। তো এই সামনেটা তো পুরোটাই ফাঁকা, কোনো বিল্ডিং নেই, হোটেলও নেই। তো বুঝতেই পারছো কিভাবে হাওয়াটা আসে এখান থেকে। প্রচুর হাওয়া আসে, মানে এতটাই হাওয়া যে ফ্যান চালাতে হবে না। আমরা এই হোটেলে আছি নিচের তলায়, তার কারণ হচ্ছে যখন দিনের বেলায় ওপরটা গরম হবে, যেহেতু দোতলা হোটেল সেই জন্য নিচের রুমে রয়েছি। তো নিচে নেমে তোমাদের পুরোটা দেখাবো কতটা রুম আছে, কেমন রুম। তো এই দেখো আমি নিচে নেমে পড়েছি ওপর থেকে। আর এই দেখো রুমের অবস্থা, মানে দুদিকে দুটো মুখ করে রুম আছে, আবার ওদিকেও রুম আছে। আর ভেতরটা তোমাদের দেখাই চলো এবার আমি। এই দেখো আমি এখন পুরো ব্যাগ গুছিয়ে ফেলেছি, মানে বাড়ি যাওয়ার টাইমে তোমাদেরকে আমি ভিডিওটা করে দেখাচ্ছি। তাই আমার পুরো লাগেজ ফ্যাগেজ সব গোছানো, আর ঘরটাও একটু অগোছালো নোংরা হয়েই আছে, হয়তো পরিষ্কার থাকলে আর একটু ভালো লাগতো। তো এই দেখো একটা আলমারি আছে, দেওয়াল আলমারি, বেশ বড় জায়গা, অনেক কিছু রাখা যায়। এই একটা টেবিল আছে, এখানে একটা চেয়ার আছে। তো আর একটা এক্সট্রা চেয়ার থাকলে সেটাও দেয় ওনারা। এই দেখো এটা হচ্ছে রান্না করার জায়গা, গ্যাসের তাক, নিচে সিলিন্ডার রেখে রান্না করা যাবে, একটা বেসিন দিয়েছে। আর এই টেবিলে হয়তো রান্নার জিনিসপত্র রেখে ইউজ করা যাবে। আর এই যে বাথরুম, খুব যে পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা সেটা বলবো না, বাট বাঙালির সাধ্যের মধ্যে এই হোটেলে 2-4 দিন তো থাকাই যায়, যেহেতু কম টাকায় বেশ সুন্দরভাবে ঘোরা যায়। আর আমরা হোটেলে কতক্ষণ থাকি বলো, যখন বেড়াতে যাই তখন তো বাইরেই দিনটা কাটাই, শুধু রাত্রে শোয়ার সময় টাইমে আসি। তো এ দেখো সামনেটা, নিচে থেকেও দেখো সমুদ্রটা দেখা যাচ্ছে, মানে এমন নয় যে ওপর থেকেই দেখা যাচ্ছে, ওই দেখো দূরে দেখা যাচ্ছে। আর কতটা হাওয়া দিচ্ছে তোমরা গাছের পাতাগুলো দেখলেই বুঝতে পারবে। আর আমি এখান থেকে বেরিয়ে তোমাদেরকে আর একটা ভিডিও করেছি, মানে কতটা কাছে এই হোটেলটা থেকে সমুদ্রটা, সেটাও তোমাদের ভিডিও করে দেখাবো। একটা ছোট্ট ভিডিও করেছি, আগে এই দিকটা দেখিয়ে দিই। তো হোটেলটা যে খুব অপরিষ্কার তাও নয়, খুব পরিষ্কার তাও নয়, তবে তোমরা এসে থাকতে পারো, তোমরা ডিটেলস চাইলে আমি দিয়ে দেবো। তো এই দেখো ওই যে গাড়িটা দেখা যাচ্ছে আমাদের, বাইরে বেরিয়ে আমি ভিডিওটা করছি, তোমাদের কতটুকু হাঁটতে হচ্ছে সমুদ্র যাওয়ার জন্য সেটা দেখাবো। আর এই দেখো আমরা স্নান করতে যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ জাস্ট এইটুকু আসার পরেই এখান থেকে সোজা গেলেই সমুদ্র, ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, জাস্ট এইটুকু পাঁচিলটা, ইয়েলো কালারের যে পাঁচিলটা দেখছো ওইটুকু।
আর এই যে ডান দিকে আমাদের হোটেলটা দেখছো, এটা হচ্ছে ক্যামেলিয়া। তো যে কোনো সময় এসে ক্যামেলিয়ার গলি বললেই সবাই দেখিয়ে দেবে। ক্যামেলিয়ার গলি থেকে জাস্ট বাঁ দিকে গিয়েই হোটেলটা শ্রীমন্দির। তোমরা যদি কেউ জানতে চাও, ফোন নাম্বার চাও, সেটাও আমি দিয়ে দেবো।